আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কৃষি খামার। তো ছোট্ট পরিসরে বাসার আঙিনাতে আমরা এখানে সবজি লাগিয়েছি। এটা দেখতে পাচ্ছেন আপনারা ওলকপি, এবং এখানে আমরা লাগিয়েছি পাতাকপি, যেটাকে আর কি বাঁধাকপি নামে আমরা সকলে পরিচিত বা চিনি। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো গাছ। তো গাছগুলো খুবই সুন্দর হয়েছে। এখানে আমরা গাছগুলিতে সার দিয়েছি এবং এখন এখানে পানি দিচ্ছি। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ধনিয়া পাতা চাষ করছি। ওই সাইডে আমরা ফুলকপি চারা লাগিয়েছি, যেটাতে সার দেওয়া হয়েছে, এখন পানি দিচ্ছি আর কি। তো আপনারা চাইলে এভাবেও আপনারা আপনাদের বাসার আঙিনাতে, ছাদ বাগানে বা জমিতে আপনারা সবজি চাষ করতে পারেন, যেটা কিনা আপনাদের নিজস্ব চাহিদা পূরণ করবে, বাজার থেকে কিনতে হবে না। আপনারা চাইলে সকলে এরকম চাষাবাদ করতে পারেন ছোট্ট পরিসরে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের অনেক টাকা বা কষ্ট কম হবে। আপনার নিজ হাতে লাগানো একটা জিনিস এবং বাজার থেকে কিনে খাওয়া একটা জিনিস, এখানে আকাশ পাতাল একটা তফাৎ বা পার্থক্য রয়েছে। যেটা আপনার নিজ হাতে লাগিয়েছেন বা চাষ করেছেন, এটার প্রতি যে আপনার একটা টান বা একটা ভালোবাসা, আর বাজার থেকে কিনে নিয়ে আসা একটা জিনিসের প্রতি আপনার টান বা ভালোবাসা, সেটা কখনো এক হবে না।
মাছ লাগালে মিষ্টি লাগে। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন আমরা এখানে পানি দিয়েছি।
কি মাছের লাগালে সবজি খাতে মিষ্টি লাগে।
আশা করছি এখানে অল্প কিছুদিনের ভিতরেই আমরা এখান থেকে ধনিয়া পাতা উঠাইতে পারবো এবং এখান থেকে সবজিগুলা আমরা নিজেদের খাওয়ার জন্য উপযোগী হয়ে উঠবে। তো কন্টিনিউয়াস আপনারা দেখতে থাকেন, আশা করছি আমরা এখান থেকে ভালো একটা ফলন পাবো। তো আমাদের টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে গাছগুলাতে ফুল চলে আসছে। টমেটো গাছের ফুল বা কুড়ি এটা চলে আসছে। এখানে একটা গাছ, টমেটো গাছে ফুল চলে আসছে, একটা গাছ, একটা গাছ। তো আমাদের গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আমরা বাজারে অনেক ফুলকপি বা বাঁধাকপি উঠে গেছে আরও অনেক আগের থেকেই, বাট আমরা এটা নিজেরা চাষ করছি একটু দেরিতে।